আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আলামিন, আমি নব উত্থান পরিবারের একজন সদস্য।
আমি মোহাম্মদ মামুন হোসেন, নব উত্থান প্রতিষ্ঠাকালীন সদস্য।
আমি মোয়াজ বিন হোসাইন, নবোত্থান পরিবারের একজন সদস্য।
আমি মাহমুদ আল মাহিয়ান, আমি নবোত্থান পরিবারের প্রতিষ্ঠাকালীন একজন সদস্য।
আমি মোহাম্মদ শরফুদ্দিন, সংগঠনের সকলের কাছে শোভন নামে পরিচিত।
আমি রবিন আহমেদ, নবোত্থান পরিবারের একজন নতুন সদস্য।
আমাদের নব উত্থান সংগঠনের শুরুর মূল উদ্দেশ্য এবং আমাদের অনুপ্রেরণা ছিল, আমরা দেখেছি করোনাকালীন সময়ে আমাদের আশেপাশের এবং আমাদের পুরো গ্রাম, আমাদের গ্রাম সহ আশেপাশে তারা খুবই কষ্টে তারা দিন কাটিয়েছে এবং আমরা সেখান থেকেই আমরা তখন ওই করোনাকালীন সময় আমরা কিছু কাজ করেছি। আমরা আমাদের তখন তো আমরা এতটা সংঘবদ্ধ ছিলাম না, আমরা এককভাবে আমরা বেশ কিছু ফ্যামিলিকে আমরা সাহায্য করতে পেরেছি। এবং এর পরবর্তীতে যখন 24-এর বন্যা আসলো, আমরা 24-এর বন্যা দেখেছি, বন্যা দুর্গত এলাকায় অনেকে ত্রাণ নিয়ে ছুটে গিয়েছে এবং বন্যা কবলিত এলাকায় তারা তাদের সাধ্যমতো সংঘবদ্ধভাবে সাহায্য করেছে এবং সেখান থেকেই মূলত আমাদের অনুপ্রেরণা।
আমাদের সংগঠনে মোটামুটি পর্যন্ত কয়েকটি কাজই হয়েছে। প্রথমত আমরা এক শিশুকে ওর কিডনির সমস্যা, সেখানে আমরা সহায়তা দান করি। এরপরে এক দারিদ্র ফ্যামিলিতে আমরা তার মাসিক বাজার হিসেবে তার পরিবারে কিছু ক্রয় করে দেই। এরপরে তৃতীয়ত আমরা এক ভাইয়ের ভ্যান চুরি হয় আমাদের অঞ্চলেরই, আমরা তাকে তার আমাদের সামর্থ্য অনুযায়ী সংগঠন থেকে ভ্যান করার জন্য তাকে সহায়তা করি। এভাবেই আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি আর কি। পরবর্তী প্রোগ্রাম এখন আমাদের ইফতারি প্রোগ্রাম চলছে। এরপরে ধীরে ধীরে আরও আমরা যতটুকু পারি দারিদ্র বা সুবিধা বঞ্চিত মানুষদের মাঝে যতটুকু আমরা সাহায্য করতে পারি আমরা সেভাবে এগিয়ে চলছি।
সংগঠনে আমরা মূলত সহায়তা করি কোনো অসুস্থ মানুষের চিকিৎসার জন্য সহায়তা করি, আর কোনো দারিদ্র মেধাবী যদি কোনো স্টুডেন্ট থাকে তাকে আমরা আর্থিকভাবে সহায়তা করতে পারি। আপাতত আমরা প্রতি মাসে সবাই মাসিক একটা অনুদান দিয়ে সংগঠনটা চালাইতেছি। আমাদের আশেপাশে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায় বা কিছু হয়, তাইলে আমরা তাদের চিকিৎসা ও আর্থিকভাবে সহযোগিতা করি। আমাদের বর্তমানে একটা আমরা কার্যক্রম নবোত্থান সংগঠন থেকে একটা বর্তমানে একটা কার্যক্রম পরিচালনা করতে আসি, সেটা হলো ইফতার সামগ্রী বিতরণ।
এবছরের আগের বছর 2024 সালে যখন সিলেটে বন্যা হয়েছিল, তখন আমরা দেখেছিলাম যে বন্যা দুর্গত মানুষের অসহায়ত্ব। ঠিক এই জায়গা থেকে আমরা কিছু কিছু আমাদের এলাকার ভাই, বড় ভাই মামুন ভাই আছে, আলামিন ভাই আছে, এরা একটা সিদ্ধান্ত নেয় তাদের সাহায্য করা দরকার আমাদের। সেই জায়গা থেকে আমরা নিজেরা যতটুকু পারি এবং পাশাপাশি আমাদের গ্রামে মানুষের কাছ থেকে আমরা সাহায্য তুলি। ঠিক এরকম যে যারা পেরেছিল তাদের অর্থ দিয়ে সাহায্য করতে, কেউ বা ধান, কেউ বা ফসল, যে কোনো ফসল দিয়ে তারা সাহায্য করেছিল।
মোহাম্মদ মামুন ভাই, তার সাথে তার কিছু ছোট ভাই ব্রাদার ছিল, আমরা সহ আমরা এলাকায় বন্যার্তদের জন্য কিছু সাহায্য কালেকশন করেছি এবং সেগুলো আমরা নিজেরা যেতে না পারলেও আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের প্রাপ্ত অর্থ আমরা তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং সেখান থেকে আমাদের মূলত যাত্রা শুরু। এবং এর পরবর্তীতে আমরা আমাদের কিছু সিনিয়র ভাই ছিল যাদের সাথে আমরা ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করেছি যে আমাদের এলাকায় তো আমাদের গ্রামের আশেপাশে এরকম অনেক অসহায় মানুষ আছেন এবং আমরা কিভাবে তাদের সাহায্য করতে পারি। এবং এর পরবর্তীতে আমাদের সিনিয়র ভাই ব্রাদার তাদের আর্থিক এবং মানসিক অনুপ্রেরণায় আমরা আমাদের এই নবোত্থান আজকে সংগঠনের যাত্রা শুরু।
ভবিষ্যতে আমরা যারা দারিদ্র সীমার নিচে আছে তাদেরকে স্বাবলম্বী করার জন্য কাজ নিতে চাই। তারপর যারা অসচ্ছল স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী, তাদের পড়ালেখার মানে যাদের আসলে ইচ্ছা আছে পড়ালেখা করা, তাদের পাশে দাঁড়াতে চাই। তারপর ঋণগ্রস্ত যারা আছে তাদের ঋণ থেকে মুক্তি, যারা দুরারোগ্য রোগে আক্রান্ত তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করতে চাই, যাদের আসলেই সামর্থ্য নেই।
কিছু কিছু মানুষ এতভাবে অসহায় যে তারা নিজেদের তাদের পরিবার কন্টিনিউ করতে পারে না। ঠিক এই ভাবনা থেকে, এই চিন্তা থেকে, এই অসহায়ত্বের ধারণাটা নিজের মধ্যে ব্যক্ত করে, নিজেদের মধ্যে ব্যক্ত করে নব উত্থান সংগঠনের পদযাত্রা শুরু।
সংগঠন পরিচালনা কোনো চ্যালেঞ্জিং বলতে ওইরকম কিছুই না। যখন আমরা এই সংগঠনটা উদ্যোগ নেই, তখন আলামিন এবং আমাদের সাথে কিছু বন্ধু বান্ধব আমরা মিলে এই সংগঠনটা পরিচালনার একটা উদ্যোগ নেই, যাতে আমাদের আশেপাশে মানুষের সহযোগিতা করতে পারি। এবং প্রথমে আমরা কিছু বড়, এর সাথে কিছু বড় ভাইদের আমরা এই সংগঠনের বিষয়ে আমি বলি, তখন দেখা যায় বড় ভাইরা তখনই রাজি হয় এবং জুনিয়র কিছু ভাই ব্রাদার আছে, তারা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করতে আছে।
নব উত্থান সংগঠনের উত্থানে যখন আমরা আমাদের কার্যক্রম শুরু করি, ঠিক তখনই সমাজের কিছু মানুষ তাদের ভুল ধারণা থেকে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে যে তোমরা আসলে কি করো, তোমাদের এই সংগঠনের কাজ কি। ঠিক ওই জায়গা থেকে, তাদের ডিসকাউরেজের জায়গা থেকে আমরা আমাদের অনুপ্রেরণার জায়গাটা নিয়েছি যে না, আমাদেরকে আমাদের অসহায় মানুষগুলোকে সাহায্য করতে হবে আমাদের চারপাশের। ঠিক এই জায়গাতেই আমাদের সফলতা এবং এই জায়গাতেই আমরা কাজ করতে চাই। এর ব্যতিক্রম আমরা লক্ষ্য করেছি আমাদের আশেপাশের অনেক বড় ভাই আছে, অনেক মুরব্বীরাও আছে, তারা আমাদেরকে খুব অনুপ্রেরণা দিয়েছেন। তারা বলেছেন যে ঠিক আছে, তোমরা যেটা করতেছো অল্প বয়সী মানুষ ভালো করতেছো, ঠিক আছে তোমরা চালিয়ে যাও, এরকম কাজ করা দরকার। ঠিক একইভাবে আমরা কিছু কিছু সামাজিক দুষ্কৃতিকারী মানুষের কাছ থেকে বুলিং হয়েছি, সেটা আমরা বুলিং হিসাবে নেইনি, সেটা আসলে আমরা অনুপ্রেরণা হিসেবে নিয়েছি। যাই হোক, আমরা এভাবেই চলতে চাই নব উত্থান সংগঠনের সাথে।
সংগঠনটি মূলত পরিচালনা আমাদের মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে। এখানে মেসেঞ্জার আমাদের গ্রুপে প্রায় 50 জন সদস্য আছে। 50 জন সদস্য সবাই মেসেঞ্জারে একটা আমাদের গ্রুপ আছে, ওইখানে আমাদের মানে ওই গ্রুপের মাধ্যমে আমরা সংগঠনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করি এবং কি করব সামনে ওইগুলো আমরা বলি এবং সবার মতামত নেই। সংগঠন যারা আছে আমরা কোনো কার্যক্রম পরিচালনাকে সবার মতামত নেই যে এই কার্যক্রমটা আমরা পরিচালনা করতে পারবো কি পারবো না, সবার মতামত নিয়েই। এবং সবার এখানে আমাদের অনেক সিনিয়র ভাইরা আছে, আমরা চেষ্টা করি ওই সিনিয়র ভাইদের মতামত নিয়ে কার্যক্রম পরিচালনা করতে।
বেশ কিছুদিন আগে নব উত্থান সংগঠন সম্পর্কে আমি জানতে পারি এবং এদের কার্যক্রম সম্পর্কে আমি দেখতে থাকি যে এরা কী ধরনের কার্যক্রম করতেছে। সামাজিক উন্নয়নমূলক এবং সাহায্যমূলক কার্যক্রম দেখে আমার খুবই ভালো লাগে এবং আমার মনে হলো যে না, আমাদের সকলেরই এই সংগঠনে যুক্ত হওয়া উচিত, এই ধরনের কল্যাণমূলক কাজ সমাজে চালু রাখা উচিত। সেই ধারাবাহিকতায় আমারও মনে হলো যে আমি এই সংগঠনে যুক্ত হই এবং সমাজে এরকম একটা সুন্দর সংগঠনের আরও ভালো কিছু বৃদ্ধি হোক আমার দ্বারা এবং সকলের দ্বারা, সেই ধারাবাহিকতায় আমি এই সংগঠনে যুক্ত হয়েছি।
এই সংগঠনে চাইলে যে কেউ জয়েন করতে পারবে এবং আবার যে কেউ চাইলে বের হয়ে যেতে পারবে। কিন্তু সংগঠনে আমরা একটা প্রতি মাসে একটা জয়েন করলে প্রতি মাসে তার একটা মাসিক অনুদান দিতে হয়। সে প্রতি মাসে আমরা নির্দিষ্ট করে একটা অনুদান ধরা আছে, ওই অনুদানটা তার দিতে হয় প্রতি মাসে, তার ওই অনুদানটা দিতে হয়। এবং এটা সে অনুদান, সে যদি কখনো এই সংগঠন থেকে বের হয়ে যায় তখন এই অনুদান টাকা সে ফেরত পাবে না। মানে আমাদের সংগঠনে আমরা যারাই নতুন যোগদান করবে তাদেরকে আমাদের এইটা আমার বলা থাকে যে হ্যাঁ, যদি সংগঠন যোগদান করার পর যে কেউ চাইলে যে কোনো সময় বের হয়ে যেতে পারবে এবং চাইলে জয়েন করতে পারবে।
সমাজ এবং সামাজিক সমস্যা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সামাজিক সমস্যাগুলো আমরা চাচ্ছি আমাদের নব উত্থান সংগঠনের মাধ্যমে কিছুটা হলে, অর্থাৎ আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি প্রশমিত করতে। তো এই সামাজিক কল্যাণমূলক কাজের সাথে আমরা আছি, আমাদের নব উত্থান পরিবার আছে। আপনার সহযোগিতা কামনা করছি এই সামাজিক সমস্যা দূরীকরণে।
এই সংগঠনে চাইলে যে কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে, সে আমাদের সংগঠনের যদি সদস্য না হয়েও সেই আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে। এবং এই সংগঠনে যদি কারো কোনো সহযোগিতা দরকার হয় তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এখানে আমি আছি, আলামিন আছে এবং শোভিন, মাহিয়ান, মুয়াজ এবং আরও কিছু ছোটো ভাই বোন আছে, তাদের মাধ্যমে তাদের কাছে বলে তাহলে আমরা তাদের আর্থিকভাবে বা যে কোনোভাবে সহযোগিতা করতে পারি।
নব উত্থান ফ্যামিলির আমার শুভকামনা রইল এবং আমার আশা থাকলো ভবিষ্যতে এরা আরও ভালো কিছু করতে পারবে।